এক আজব জায়গার হদিশ মিলল দক্ষিণ 24 পরগনা জেলায়। এখানকার মানুষকে বিদ্যুতের বিল দিতে হয় না। টানা প্রায় 20 বছর ধরে হুকিং করে বিদ্যুতের আলোর মুখ দেখছে প্রায় ৭০০টি পরিবার। ঢিলছোড়া দূরত্বে অঞ্চল অফিস, বিডিও অফিসে সরকারিভাবে বিদ্যুতের আলো থাকলেও গোবিন্দপুর এলাকায় এখনো আসেনি মিটার। ইতিমধ্যেই হুকিং করতে গিয়ে মারা গিয়েছেন বেশ কয়েকজন। মারা গিয়েছে বহু গরু, ছাগল, ভেড়া। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর এলাকার ঘটনা। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের এক সদস্য জানান, প্রতি বছর এই সমস্যার কারণে অনেকেই মারা যাচ্ছেন।
এটা খুব দুঃখের। প্রত্যেক বছর প্রায় আগের বছর এই সময় একজন ছেলে এইভাবে কারেন্ট শর্ট খেয়ে মারা গেছিলো, আবার একজন মারা গেল একদিন হলো সবে। মানুষের এইভাবে জীবন যাচ্ছে, যাদের আমাদের এই সমাধান করা যায় তার জন্য আমি দিদিকেও অনুরোধ করব, দিদিকে বলতে ফোন করব। আজকে আমি সেটাও আমার একটা চিন্তাধারা রেখেছি, হ্যাঁ, যাতে আর এই কারেন্টের হচ্ছে হুকিংগুলো।
স্থানীয় বাসিন্দা জানান, পাশেই অঞ্চল অফিস বাসিন্দাদের সমস্যার কথা জানার পরেও কোনো সুরাহা পাওয়া যায়নি সেখানে।
আমরা অনেকবার কারেন্ট অফিসে অ্যাপ্লিকেশন করেছি, তার সাথে আমাদের মিটারও দেয় না, কারেন্টের পোস্টও ঠিক মতন পোতে না। যা বার্তা করে দিয়ে গিয়েছিলো কন্ট্রাক্টরের কাছের মতন, সেগুলো আমফান ঝড়ে সব পড়ে গেছে, পড়ে খুঁটি সব নষ্ট হয়ে গেছে। আবার এই যে 4-5 আগে খুঁটি সব ফেলে দিয়েছে, এখনও কোনো কাজ শুরু হয়নি। এবং পাশেই বাড়ির পাশেই ট্রান্সফর্মার বসে গেছে, সেগুলো রয়ে রয়ে সব একা একা সব খুলে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, যে এসে খুলে চলে যাচ্ছে। তার সত্ত্বেও কিছু হচ্ছে না। দুদিন ছাড়া লোক আসে, দেখে চলে যায়।
কত বছর এইভাবে আছেন আপনারা?
প্রায় 15-20 বছর, আরও বেশি তো কম না, প্রায় 500-700 বাড়ি আমাদের এরকম করে চলছে।
কত বাড়ি, কত ঘর? এই অবস্থা।
আমাদের বিডিও অফিস, থানা, এই যে পাশেই আমাদের অঞ্চল অফিস, সবই জানে, তা সত্ত্বেও কোনো আমাদের এ করছে না।
এই হুকিংয়ের কারণে স্থানীয় বাসিন্দাদের প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে। অঞ্চল অফিস, বিডিও অফিসের সবটা জানানোর পরেও সমস্যার সমাধান হয়নি। আদৌ কি সরকারিভাবে বিদ্যুতের আলোর মুখ দেখবেন বাসিন্দারা? এখন সেই প্রশ্নই এলাকাবাসীর মুখে মুখে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkar Bangla.